হ্যালো হ্যালো বন্ধুরা,
নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে এই যে দেখতেছেন কি সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি, তাই না? এটা হচ্ছে আমাদের সেতাবগঞ্জ টু দিনাজপুর রোড।
লোক বেড়াতে
তো কথা না বাড়াই, কোথায় যাচ্ছি সেটাই বলি। আজকে যাচ্ছি মাসির বাসায়, একবারে বর্ডার এলাকা, মানে মাসির বাসা থেকে প্রায় অনেক কাছেই হচ্ছে বর্ডার। আর হচ্ছে ক্যাম্পের ওইখানেই হচ্ছে একটা মেলা হচ্ছে, তো সেখানেই যাচ্ছি। তো সম্পূর্ণ ব্লগটা কন্টিনিউ দেখতে থাকেন আর উপভোগ করুন বিনোদন, যে কেমন হচ্ছে কেমন না। আর সেখানে হচ্ছে কালীর মেলা হচ্ছে, ভদ্রকালী মেলা, এনায়েতপুর, বিরল, দিনাজপুর।
হ্যালো বন্ধুরা, তো দেখেন আমি কোথায় চলে আসছি। আশেপাশে দেখেন কেউ নাই, নির্জন জায়গা, খালি শালবন, ঠিক আছে? তো বন্ধুরা আজকে আমি আপনাদেরকে দেখাবো পাসপোর্ট ছাড়া কিভাবে ইন্ডিয়া যাবেন। দেখেন এটা কিন্তু টিস্যুর প্যাকেট, হ্যাঁ? তো চলুন আমার সাথে আসুন, পাসপোর্ট ছাড়া ইন্ডিয়া। এই যে দেখেন আমি কিন্তু বাংলাদেশে আছি, হ্যাঁ ঠিক আছে? এখন আসেন ইন্ডিয়া। এই যে আমি ইন্ডিয়া ঢুকলাম, তা আবার পাসপোর্ট ছাড়া। দেখেন আমি এখন ইন্ডিয়া, হুম ঠিক আছে? এই যে এদিকে বর্ডার। যেখানেই যাই সেখানেই শুধু সবুজ বন দেখতে পাই, হ্যাঁ যেখানেই যাই সেখানেই সবুজ বন।
তো অনেকেই বলেছেন এই জায়গাটা কোথায়, এটা হচ্ছে গোবরা বিল বলে। এটা হচ্ছে এনায়েতপুর বর্ডার, মানে এনায়েতপুর ক্যাম্পের পাশে। আর এটা হচ্ছে বিরল থানা আর দিনাজপুরে।
আম্মু দেখো,
বাংলাদেশ, হ্যাঁ ইন্ডিয়া ইন্ডিয়া বাংলাদেশ থেকে
আমরা বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাচ্ছি। হুম
এই যে ঢুকে গেছি ইন্ডিয়ান লোকগুলা, সাইকেল নিয়ে আসছে
এই যে এরা ইন্ডিয়ান,
ইন্ডিয়ান লোক।
আমরা এখন ইন্ডিয়া আছি। নামো, এই যে দেখেন ইন্ডিয়ান মানুষ।
এই দেখুন ছোট ছোট ফল ফল গাছ আছে। দেখুন এদিকে পরিবেশটা খুব সুন্দর।
এই যে শালবনটা দেখছেন, এটা কিন্তু ডাইরেক্ট একবারে ইন্ডিয়াতে চলে গেছে। এই শালবনটা বিশাল বড়, না আসলে বুঝতেই পারবেন না। তো সবাই আসবেন এখানে। আর এখন যেহেতু বর্ষাকাল, তো এখন হচ্ছে এই বিলের মধ্যে পদ্মফুল হয়, তো সবাই চলে আসবেন, ঠিক আছে? এখানেই আমার মাসির বাসা। তো মাসির বাসার সামনেই একটা খোটু পার হয়ে বর্ডার, মানে একবারে হচ্ছে তারকাটা। তো হয়তোবা আপনার দেখলে বুঝতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।